আদিবাসীদের জমি জোর করে দখল করে নেওয়ার অভিযোগ উঠল কয়েকজন ব্যবসায়ীর বিরুদ্ধে। প্রতিবাদে শনিবার আদিবাসীরা একজোট হয়ে ওই জমিগুলিতে চাষাবাদ করবেন বলেও জানান সংবাদ মাধ্যমকে। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় রায়গঞ্জের মিরুয়াল এলাকায়। এলাকার স্থানীয় আদিবাসী সম্প্রদায়ের মানুষদের দাবি, ওই এলাকার জমিগুলি তাদের পূর্বপুরুষদের। পূর্বপুরুষদের ভুল বুঝিয়ে সেই জমিগুলি নিয়ে নেন রায়গঞ্জের বিশিষ্ট ব্যবসায়ী। কিন্তু আইন অনুযায়ী আদিবাসীদের জমি কেউ কিনতে পারেন না বা হস্তান্তর করা সম্ভব নয়। সেই মর্মে 2018 সাল থেকে বিভিন্ন দফতরে অভিযোগ দায়ের করেছেন এলাকাবাসী, এমনকি আরটিআই পর্যন্ত করেছেন, কিন্তু কোনো ফল হয়নি। তাই শনিবার তারা একজোট হয়ে এদিন নিজেদের জমি দখল করে সেখানে চাষাবাদ করবেন বলে জানিয়েছেন। যদিও ওই জমির বর্তমান মালিক জানান, হঠাৎ করে কেন আদিবাসী সম্প্রদায়ের মানুষরা আপত্তি করছেন সেটা তিনি বুঝতে পারছেন না। এই জমিগুলি পূর্বেই ট্রাইবাল থেকে নন ট্রাইবাল করা হয়েছে বলেই তিনি সেটা কিনেছেন এবং এই বিষয়টি তিনি তাদেরও বুঝিয়ে বলবেন বলে জানিয়েছেন।
আদিবাসী জমি রক্ষা, উত্তরবঙ্গ আদিবাসী জমি রক্ষা কমিটির পক্ষ থেকে যে জমির মাফিয়াদের বিরুদ্ধে এই জমিটা আজকে নিজের নামে যাতে আসে ওই জন্যই দখল করলাম।
এইখানে যে জমিগুলো আছে সেটা বিল্ডিং ফিল্ডিং তৈরি করা আছে।
বিল্ডিং তৈরি থাক না কেন, সরকারি যেটা রুলস আছে এজ পার ল, লর ঊর্ধ্বে তো কেউ না।
একদম।
লর বাইরে যদি যায় তাহলে তো আমরা তো বাধ্যতামূলক আমাদের নিজের আইন নিজের হাতে তুলে নিতে বাধ্য থাকবো।
আমি যখন জায়গা কিনেছি, আমি যার কাছে জায়গা কিনেছি, আমার কাছে ওদের যেটা ট্রাইবাল টু নন ট্রাইবালের পারমিশন থাকে, ওই পারমিশন কপি আমার কাছে রয়েছে। ওদের যদি ডিমান্ডটা থাকে, ওই পারমিশন নেই বা কোনো ব্যাপার থাকে, সেক্ষেত্রে আমি ওনাদের সঙ্গে বসে করে জায়গা কাগজ দেখে ভেরিফাই করে নিতে পারি, তাতে আমার কোনো আপত্তি নেই।
বিক্রমাদিত্য বিশ্বাসের রিপোর্ট, Onkar Bangla.